ভালো ফাটলো না।
ঠাকুরের দাম, ঠাকুরের দাম হাজার টাকা, হাজার টাকা।
কি হচ্ছে, আমরা কি করতে চলেছি?
আমরা আজকে কার্তিক ঠাকুর দেবো। কার্তিক পুজো শেষ হয়ে গেছে, তাও দেবো আমরা, ঠিক আছে? দেখা যাক কি হয়।
এই দেখো সব কি করেছে এখানে, শঙ্খ মেপে নিয়ে চলে এসেছে ঝাঁঝ।
এই চুপ চুপ চুপ।
দাঁড়া, ঠাকুরটা বসে তারপর পেপারটা খুলি।
এই কাগজটা শোনা, কাগজ শোনা,
দাঁড়া দাঁড়া, আমি বসাই বসাই, দাঁড়াও।
ঝাঁঝ তো দাও, ঝাঁঝ বাবা।
তোমার না, এদিকে আসো, বাইরে আসো, বাইরে আসো। এই
ও ঠিক আছে।
আস্তে আস্তে আস্তে।
এই কে বলছে ও কোচের মা বিউটি দাঁড়িয়ে আবার খাবে কেন? কি হয়েছে?
না, পরে দেখবো, এইদিকে মুখ নেই, ওইদিকে।
পালিয়ে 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 পালিয়ে।
সরে সরে সরে।
এই ওই রে
বাবা কার্তিক পড়েছে।
আমাকে তো বুড়ো হবে। এইটা রাত্রিবেলা শুয়ে যাওয়ার পর তারপর দিলে ভালো।
আরে হবে না, এখানে হবে না, এখানে এত লোক পাবি না তখন।
ভিডিও করে দাও।
চলে গেছে তো কি হয়েছে?
ওই দেখ।
শুধু চলে গেলে কিছু হবে?
কে দিল দামটা দেখ তো।
মানে সেই ঘর শত্রু বিভীষণ,
মানে গাছ তো বিভীষণ। এই তো কাল কার্তিক পুজো হবে।
না তোমাদের
না না, বৌমা এসে করে তুলে নেবে, তুই নাম নিচে।
আমাদেরকে নিতে নেই,
একটু ঠান্ডায় দাঁড়াও না তোরা, অত কষ্ট করে।
আমরা দাঁড়িয়ে হ্যাঁ, ভাইকে ঠান্ডা লেগে যাচ্ছে, ভাইয়ের ঠান্ডা লেগে যাচ্ছে,
আমরা তো দাঁড়িয়েই থাকবো।
মানে বলতো ভাইপো ঠান্ডা লেগে যাচ্ছে, নিচে নাম।
তারপর ডাক্তারি করতে যেতে হবে না।
জ্বালায় পড়েছে বেচারা।
আসো না।
এ মা,
বলে রামদা বলে ভৌমিক বাড়ি আবার খাওয়া দাওয়া হবে। কি হয়েছে বলে কার্তিক পড়েছে, এখন কি কার্তিক
মা কত বড় ঠাকুর দেখবে।
ওরে কার্তিক দেখ বাবা, এই দেখ কার্তিক দেখ। আরে নিয়ে যাও না বাবা, ওই দেখ বাবা ঠাকুর দেখ।
নাতিও চলে এলো, আস্তে আস্তে নাতি চলে এসেছে।
নামো,
বৌমা আস্তে আস্তে নাতি চলে এসেছে।
ভাই ধূপ জ্বালানো কেন তোরা? কার্তিক
এই ধূপ জ্বালিয়ে দে, ধূপ জ্বালিয়ে দে।
আছে। এখন তোমরা নেশা করে ভাইকে ঠান্ডা লাগছে।
কোনো নাম্বার আছে?
ঠান্ডা
ও বাবি আসবে তো।
দেখো কি অবস্থা এদের, ওখানে দোতলায় বসে আছে। এই যে দেখ কার্তিকের মাকে দেখো।
কি জ্বালায় পড়েছে।
আসো না,
এত ওয়েট করাতে নেই, লোককে ওয়েট করাতে আছে কিন্তু কার্তিককে ওয়েট করাতে নেই।
আমার ভাই কাঁদছে, তাড়াতাড়ি নিয়ে যাও।
ঠাম্মা নামছে।
ওই দাদু ও পিসি আসবে তো।
ওই দাদু আসবে, দাদা দাদু
দাদু এসে তুলবে।
কোথায় দাদু?
আসবে দাদু, টাইম হয়ে এসেছে আসার।
ও এখনো দশটা বাজেনি। হ্যাঁ সব দাঁড়িয়ে আছে ওখানে কেন?
ওসব বললে আর হবে না।
এই কার্তিকের মার ডাক না, মা দাঁড়িয়ে আছে কেন?
আমার বৌদি ভাই কাঁদছে, ঠান্ডা লাগছে।
কার্তিকের মা কে ডাক।
ডাক্তারখানা ভিড় আছে এখন, ভাইকে ডাক্তারখানা নিয়ে যাওয়া যাবে নি, তাড়াতাড়ি এসো।
এই দিদিকে বল নিচে নামো।
ওই তো দিদিকে
ভাই এসছে, নাও বল নামো নামো নামো, ওই নামো।
এই ওই বাইক বাড়ি থেকে চলে আসছে, ওই দেখো, এই ওই দিক থেকে চলে আসছে দেখো।
ঠাকুমা ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, আবার খালি খাওয়া দাওয়া হবে।
আবার খাওয়া দাওয়া হবে।
বলে বলে ও প্রচুর মা আবার খাওয়া দাওয়া হবে। ঠাকুর
এ বাবা,
আমি বলি কি বলো?
ভালো ফাটলো না।
মাসি তুমি এসো, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
এটা তো পুরোটা দেবো না তো, এটা তো কাট হবে।
চালু করে আমি আবার ই করেছি, যদি রেকর্ড
কি ওটা? ওগুলো কাট করবো, ওগুলো কাট করে আমি নিয়ে নেবো, আমাকে দিয়ে দিবি, আমি ওটা কম্পিউটারে এডিট হবে।
নাগিন নাগিন করে দাও।
এটা এটা দিদার বুদ্ধি, এটা দিদার বুদ্ধি। এই যে এই যে দিদা দাঁড়িয়ে আছে সবার পেছনে, এই যে
সবটাকে ছেড়ে দিয়ে বেড়ে বাটাকে দাও।
ভাই কই, ভাই কই, ভাই কই? ওই দেখ ভাই,
পড়ে যাবে নোংরায় দেখবি।
কি যন্ত্রণা!
আবারে বাবা কি যন্ত্রণা!
আরে ঠান্ডা লেগে গেল তো।
তোদের কোনো কোনো নিয়ম আছে এটা করার? তারপরে তো এতক্ষণ তো নিয়ম নেই, চল গিয়ে দেখি। ও বাবা কার্তিক দাদু এসে গেছে। আমি বলি, কিছু নিয়ম আছে।
মাসি না ঠান্ডা লেগে গেল তো। না এই যে
এই যে নাটের গুরু,
কালপি
নাটের গুরু একজন চলে গেছে দেশে বুদ্ধি দিয়ে, তারপর এই যে।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
বৌদিকে নিয়ে আসা, বৌদিকে কোলে করে তুলবে।
আরে ঠাকুমা নামো নামো, নিতে যখন হবে দেরি করছো কেন?
দেরি করছে কেন? ঘর আলো থাকুক না, তারপরে দেখা যাবে।
দাদু নিয়ে
লাঠি এসছে, লাঠি।
দাদু যাচ্ছে,
ওই যে লাঠি আসছে। এসে গেছে গো নাতি, এসে গেছে নাতি, নাতি এসে গেছে।
কিসের হাড়ি নিয়ে
না এসে না দাদু গো, কাঁচাটা ভালো করে দিয়ে তুলে নিয়ে যাও। না এবার দাদু কি করবে?
কার্তিক মাস চলে গেছে তো কি হয়েছে? এই মীনা কুমারী এসে গেছে।
কার্তিক দেখো, সামনে বছর আবার হবে। কি আছে এবছর এসে সামনে বছর হবে।
কালকে নিমন্ত্রণ
আগে থেকে এসে গেছে অ্যাডমিন।
তোমরা এইখানে চুরি করতে বলে গিয়ে তোমরা ভাবছো আমরা পালিয়ে গেছি।
বোমা, বোমা তো।
দুদিন বিয়ে হয়েছে, তাই আবার এক্ষুনি কার্তিক এসে যাবে।
কালকে হবে।
তবে তো পরের বছর আসতে পারবো, ওই জন্য পরের বছর তবে তো আসতে পারবো। আরে পরের বছর দেরি আছে তো, তখন ওই জন্য ঘর যায়নি না।
এই যে নাটের গুরু কালকে থেকে আমাকে বিরক্ত করেছে, গড়িয়া নিয়ে গেছে।
কি গুজর গুজর ফুসে ফোন হচ্ছে কেন এতটা? না বলে কিছু নয়।
খাওয়া দাওয়া কালকে হবে।
রামের ঘরে দিয়ে আসবো।
সবাই।
বল ব্লক করো না।
না না ছবি তুলবো না, তুলো। মিষ্টি ঢুকে যাবে।
হাত জোড়ো করে প্রণাম করে তুলে নাও।
মিষ্টি ঢুকে যাবে, প্রণাম করে তুলে নাও। মাথা ঢুকে বার করো।
না ছেলেকে কি গড় করে তুলে তুলে নেবে
না করলা তুলো তুলো, ঠান্ডা লেগে যাচ্ছে ভাই। এই শোন না, দাঁড়া।
যে মেন সেখানে দাঁড়িয়ে আছে।
তারপরে তারপর ধাক্কা ধাপ আছে,
তারপর ধাক্কা ধাপ এইটা।
আমি নেই, আমি কিছুতে নেই।
তোলো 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 তোলো।
এ তাড়াতাড়ি কর।
না না তুলো তুলো।
চুপ খেয়ে না, চুপ খেয়ে তুলে না।
চলো নিচু হও।
আসছে বছর আবার হবে। পিসির কিসের খরচা?
সরে যাও সরে যাও।
সব জায়গায় খরচা।
আমার কিছু খরচা নেই, আমার কিছু খরচা না, আমি নেই এর মধ্যে। শুনে নে, আমার কোনো খরচা নেই,
সব জামাইয়ের খরচা।
আমার খরচা নেই কোনো।
তোমরা ওখানে ওখানটা দাঁড়াও, দুজনে মিলে একটা ছবি তুলো ওখানটা।
সব জামাইয়ের খরচা।
আমার কোনো খরচা নেই।
নকু ভাই মিস করে গেলেন।
পুতি পুতি পুতি।
মিষ্টি কোথায়? মিষ্টি দাও।
অফিসে এটা দেখো।
ছাড়বো না তোমাকে, ছাড়বো না, মিষ্টি দিতে হবে। মিষ্টি খাবো।
নকু বললাম যাস না, চলে গেলি তোরা।
ঠাকুরে এমনি সকালবেলা উঠে
না তুমি বসো, বসো, ওটা খুলে আর করো।
বাসন্তী পোলাও, কাশ্মীর আলুর দম,
খাসি মাংস নয়।
লিস্ট বলে বলো, লিস্ট কি হবে?
না বলে দুজনে খুলো, দুজনে।
সীতাভোগ, রাজভোগ, মোহনভোগ।
আগো, দুজনে মিলে খুলে বসো, বসো। খুলো খুলো।
বসো সবাই মিলে বসো।
আমাকে ভিডিওটা পাঠাবো।
না
এটা সবাই দেখতে পাবে, ইউটিউবে দেবো তো আমি, কয়েকদিন পরেই পাবে।
আমি বলবো আমি আনতে যাইনি, এটা রাতে আসছিল।
দাঁড়াও, পড়ার আগে দেখিয়ে দাও আগে কি আছে লেখা। এটা স্টিল তুলে।
নিরামিষ খাবার হবে, বাসন্তী পোলাও, কাশ্মীর আলুর দম, বেগুনি।
পড়ো এবার জোরে জোরে।
অন্য কবিতা, এটা অন্য। হ্যাঁ,
আমি বাংলা পড়তে পারি না, স্কুলে
এই তো এই তো এই তো এই তো এই তো বৌদিকে দাও,
ইংলিশে আমি পড়তে
বৌদিকে দাও,
তেলুগুতে ট্রান্সফার করে দেবো,
বৌদিকে দাও। ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, এবার এবার পড়ো।
জোরে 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 জোরে, সবাই যেন শুনতে পায়।
খাবারের লিস্ট না।
এই চুপ করো সবাই, দাঁড়া চুপ, লাও পড়ো পড়ো।
সাইলেন্ট। শোনো,
কার্তিকের ডাক ইতি কার্তিকের নমঃ।
হ্যাঁ, ওটা নয় ওটা নয়, প্রথম থেকে শেষ, প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে হবে।
আমি পড়তে মামা দুয়ারে
জোরে জোরে পড়ো, ভালো করে
যাইনি তো,
জোরে পড়ো, শুনতে পাই।
আস্তে আস্তে, এই কোচো দাঁড়া,
পরীক্ষা দিয়ে যাচ্ছে। দশ হাজার টাকা টাকায় কম হবে না।
নুকু ওখানে বসে বলছে কি হলো,
দুয়ার খোলো বাড়িতে
দশ হাজার টাকা।
শোন শোন ভালো করে শোন।
চোখটি মেলো, আমি তোমার, তুই লিখেছিস তোমার খোলো দাঁড়িয়ে আছি।
জোরে জোরে জোরে, কেউ শুনতে পাচ্ছে না।
আমি আস্তে আস্তে পড়তে হবে,
জোরে জোরে পড়ো,
পড়ে দে
পড় ভালো করে, জোরে জোরে পড়।
মা মা না চুপ চুপ করছি। মা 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 দুয়ার খোলো, বাইরে পানে চোখটি মেলো, আমি তোমার দালাম খোকা, দাঁড়িয়ে আছি একলা একা, হাতে আমার ক্ষীরের হাঁড়ি, বিলিয়ে দিও বাড়ি বাড়ি, পেরিয়ে এলাম আধার কালো, এবার উঠোন তোমার করবো আলো, বাইরে জীবন শীতের নাচন, ঠান্ডা হাওয়ায় লাগছে কাপড়, মাগো তুমি খোকন বলে নাও গো আমায় কোলে তুলে।
পরেরটাও পড়ো। এবার পরেরটা তুমি পড়ো।
নামগুলো পড়ো, যেটা যেটা লেখা আছে ওটা বলবে।
রাজু মামা
দাঁড়া দাঁড়া, এই যে এই যে এই যে এই যে এই যে বসে বসে হাসছে, এই যে এই যে।
তারপরে
বিউটি শাসমল, রূপম শাসমল, না না মাম শাসমল, মাম।
আচ্ছা চলো, তারপর তারপর তারপর
শ্রেয়া খাটুয়া, সুমন খাটুয়া, দিয়া খাটুয়া, রিমা মণ্ডল, রূপম গিলাস, রূপম মণ্ডল, রাজেশ সামন্ত, সুদীপ্তা কান্ডা।
আচ্ছা, তারপরটা এখনো শেষ হয়নি, শেষ হয়নি, লেখা এখনো আছে,
তারপরটা
শেষ হয়ে গেছে,
লেখা আছে, লেখা আছে।
ঠাকুরের দাম, ঠাকুরের দাম হাজার টাকা, হাজার টাকা।
ভালো করে ভালো করে পড়ো হয়নি, ঠিক করে পড়া হয়নি, ঠিক করে পড়া হয়নি। বলে দাও, বলে দাও কত টাকা লেখা হয়েছে।
ঠাকুরের দাম দশ হাজার টাকা, দশ হাজার টাকা থেকে কম হবে
না, দশ হাজার টাকা, দশ হাজার হ্যাঁ, দশ হাজার টাকা কমে আর হবে না, ওটাই দিতে হবে।
এর চেয়ে কম আর হবে না।
এখন এক বছর সময় আছে, সময় আছে।
রামদা বলছে এক বছর, তুমি কালকে
কালকে খাওয়া হবে। আলাদা খাওয়া করে দাও, পূজা করে হবে।
ঠাকুর ঠাকুর ঠিক থাকবে।
হ্যাঁ, পূজা সব পূজা। ওটা রেখে দাও, ওটা লাগবে এক বছর পরে।
ফটো তুলে
আমি একটা ক্যালেন্ডার বানিয়ে
হ্যাঁ,
আসতে না পারলেও আমি সব দিয়েই যাবো।
আসতে না পারলে দিয়েছি যাওয়া আসতে হবে না মামা।
বলো বলো, ইউটিউবে
আসতে না পারলে
না না, আসবো আসবো, যে করে হোক আসবো, নিমন্ত্রণ করলেই আসবো।
দিদা কথা হলো, দিদাই মেন।
চলে গেছে,
ছুটে ছুটে যাচ্ছে এখান থেকে, বললো কি কি হলো দেখা যাবে, গুলুম গুলুম করে চলে যাচ্ছে।
না, ওটা ওখানে ঠাকুরের কাছে।
লাস্টে কি হলো, কি হলো,
হ্যাঁ, মেনুটা বলে দাও, মেনুটা কি কি আগে তুমি শুনে নাও।
মেনু ডিসাইড করে নাও।
মিষ্টি আসবে যখন কার্তিক পূজা হবে, নিমন্ত্রণ করবে মামা মাসি, না মামা মাসি পিসি পেশামশাই সবাই এক করে একটা ভাঁড়ে
এই যে, এই যে,
হ্যাঁ, বলে ক্ষীরের হাঁড়ি কোথাও কিছুই দেখতে পারিনি, মিষ্টি ঠোকাও দেখতে।
ঠাকুর ভাই খেয়ে নিচ্ছে, এই রাস্তায় এসে এসে খেয়ে নিচ্ছে।
আর ভিডিও করতে
ঠাকুরটার একটা ফটো তোলো।
জামাই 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 ভাই।
দিদা চলো, দিদা বার হয়ে গেছে।